ভাত উঠলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না। তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাদের ক্যাসেল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলেরা নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন।
বগুড়া টেক কেয়ার করেছি, বগুড়া থেকে ঢাকায় এনে হসপিটালে ভর্তি করিয়েছি, তো হসপিটালে আমি থাকতে পারবো না কেন? থাকতে পারবো না? না থাকার কারণ একটাই, তার পরকীয়া।
হিরো আলমের মৃত বাবা, এখনও তার বাবার লাশ দাফন হয় নাই, কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় নাই। হিরো আলম তার মৃত বাবাকে রেখে তার বউ রিয়ামণিকে বয়কটের ঘোষণা দিলেন। তিনি বললেন যে আজ থেকে আমার জীবন থেকে আমি রিয়ামণিকে বয়কট করলাম। রিয়ামণি হচ্ছে হিরো আলমের তৃতীয় নাম্বার বউ। হিরো আলমের একটা বউ ছিল, প্রথম বউ, সেই পক্ষে একটা ছেলে এবং একটা মেয়ে রয়েছে। দ্বিতীয় বিয়ে করেন, কোনো একটা কারণে তাদের মাঝে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। এর পরবর্তীতে তিনি রিয়ামণিকে বিয়ে করেন এবং যেই রিয়ামণিকে আমরা বর্তমান সময়ে দেখছি হিরো আলমের পাশে থাকতে, এবং রিয়ামণি হিরো আলম বিনোদন দেওয়ার জন্য তারা ভিডিও করে যাচ্ছেন। আপনারা রিয়ামণিকে অর্থাৎ হিরো আলমের তৃতীয় নাম্বার বউকে চিনে থাকবেন। এখন কথায় আসেন, হিরো আলম মৃত বাবাকে রেখে তিনি রিয়ামণিকে জীবন থেকে বয়কট ঘোষণা করলেন। কি কারণ? হিরো আলমের কথা অনুযায়ী তিনি চেয়েছিলেন তার বাবা মৃত্যু যে শেষ সময়, এই শেষ সময়ে তার বউ অর্থাৎ রিয়ামণি তার বাবার সেবা যত্ন করবে। কিন্তু রিয়ামণি তার বাবা অসুস্থ বাবাকে হাসপাতালে 2 থেকে 3 দিন দেখতে গিয়েছিলেন। টানা 32 দিন হিরো আলমের বাবা নাকি হাসপাতালে ভর্তি ছিলেন। হিরো আলম চায় যে তার উচিত ছিল এই 32 দিন তার বাবার পাশে থেকে তার বাবার সেবা যত্ন করার, কিন্তু হিরো আলমের কথা অনুযায়ী রিয়ামণি কিছুই করে নাই, শুধু দেখতে এসেছিল 2 থেকে 3 দিন। বাকি দিন সে মিউজিক ভিডিও করে, বিভিন্ন ছেলেদের সাথে মিউজিক ভিডিও করে, টিকটক করে, রিলস করে, সেইগুলো তার ফেসবুক পেজে ভিউ কামানোর জন্য বা টাকা ইনকাম করার জন্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছিল। তো এমন বউ আমার দরকার নাই, বউ মরলে বউ পাবো, বাবা মা মরে গেলে বাবা মাকে আর ফিরে পাবো না। এমনকি হিরো আলম সাংবাদিকদের ডেকে ডেকে বলছেন যে, একটা সংবাদ সম্মেলন তিনি করেছিলেন, সেখানে তিনি বলছিলেন যে ভাই আপনার আমার কারণে আজ বাবা মা বৃদ্ধাশ্রমে গিয়ে পরিশ্রম করছে। আজ যদি আপনি বউকে ঠিক রেখে বাবা মার সেবা যত্ন করতেন শেষ সময়ে, তাহলে কোনো বাবা মাই বৃদ্ধাশ্রমে যাইতে হতো না।
তো যাই হোক, হিরো আলমের মন্তব্য ছিল এটা যে আমার বাবার মৃত্যুর সময় রিয়ামণি পাশে ছিল না। সেটা তিনি কোরআন শরীফ হাতে নিয়ে বলছেন যে রিয়ামণি এসেছিল আমার বাবাকে দেখতে 2 থেকে 3 দিন, এমনকি রিয়ামণির কোনো পরিবারের লোকজনও আমার বাবাকে দেখতে আসে নাই। তার একটা ছোট ভাই ছিল, মৃত্যুর পর হিরো আলমকে ফোন দিয়ে বলছেন যে তা উনি নাকি মারা যাবেন। তো যাই হোক, হিরো আলমের মন্তব্যে এইগুলো ছিল। এর পরবর্তীতে রিয়ামণি পাল্টাপাল্টি, অর্থাৎ হিরো আলমের বউ পাল্টাপাল্টি জবাব দেন। তিনি বলছেন যে হিরো আলমের বাবা যখন বগুড়াতে অসুস্থ হয়েছিল হাসপাতালে, সেইখান থেকে আমি ঢাকায় এনে ভর্তি করিয়েছি এবং হ্যাঁ, আমি মানছি যে তার শেষ সময়ে আমি ছিলাম না, কারণ তার সাথে আমার খারাপ সময় যাচ্ছিল, কারণ তিনি পরকীয়ায় লিপ্ত হয়েছিলেন এবং এইটার জন্য তার সাথে আমার সম্পর্কটা কিছুদিনের জন্য বিচ্ছেদ ছিল, যার জন্য আমি তার বাবাকে অর্থাৎ 32 দিনে আমি আর তার শেষ সময়ে যাই নাই। তো দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।